কিসের বাড়ি রক্ষা করতে গেছে? বাড়ি ভাঙতে গেছে, ভাঙতে গেছে, যাতা দিছে, এটা তো হবেই। বলে না বিপ্লব প্রতি বিপ্লব থাকে। সারা বাংলাদেশের সব আওয়ামী লীগের নেতাদের বাড়ি ভেঙে ফেলাইতেছে। আপনি ধরে রাখেন, যতই ডিলে করুক, যতই করুক, এই ইউনূস সাহেবের এই সরকারের থেকে পার্টি জগতে করবে, এই ছাত্ররা যত প্রার্থী দিবে একটিরও জামানত থাকবে। 52 থেকে 24 পর্যন্ত সবগুলো আন্দোলনের অগ্রভাগে ছিল ছাত্ররা। কোনো ছাত্ররা সরকারের অংশ নেয় নাই। দুই, কোনো ছাত্ররা এত বিতর্কিত হয় নাই যেটা এবারের ছাত্ররা বিতর্কিত হয়েছে, এবং তারা ছাত্ররা রাজনীতি করতে চাচ্ছে। বলা হচ্ছে 18 বছর বয়স হলে ভোটার, সে রাজনীতি করতে পারে, করতে পারে। তবে যিনি V8 চড়ার লোভ সামলাতে পারে না, যে খাল কাটার সময় রেড কার্পেট বিছায় খাল কাটতে হয়, যে 6 দিনে 18 বার হেলিকপ্টার ভ্রমণ করে যে ছাত্ররা, সেই ছাত্ররা দেশ চালাবে, তাদের তো আক্কল দাঁতেই গজায় নাই। এইটা করলে কি হবে আপনি বলেন? স্কয়ারের হেলিকপ্টার ভাড়া করছে, 20,000 টাকার কম্বল দিছে, 36,000 টাকার বিমান ভাড়া, হেলিকপ্টার ভাড়া দিছে। এটা গরিবের টাকা, ট্যাক্সের টাকা, মিনিস্ট্রির টাকা অডিট হবে না? অডিট হলে সে ফাঁসবে না? দুইটা হেলিপ্যাড বানাইছে, হেলিকপ্টার নামার জায়গা নেই, দুইটা হেলিপ্যাড বানায়া আবার ডিসি সাহেব ভেঙে ফেলাইছে। তো আপনি বলেন আক্কল দাঁত হয়েছে? নিজেকে তো নিজে সেভ করতে পারে না। বলেন আপনার V8 গাড়ি ভরে যমুনা টিভিতে ট্যাক্স হতে গেছে। একটা V8 গাড়ি, আপনি ঠেলা গাড়িতে রুটি খাইছেন, টিউশনি করে খাইছেন, এখন V8 গাড়ি বলে সব দেয়। আপনার দেয় কে? আমাকে দেয় না। আপনার দেয় কেন? V8 গাড়িতে চড়ে, এটা নাকি এখন গাড়ি সকাল বিকাল বদলায়, এরকম অবস্থা। সুতরাং আমি টামি নির্বাচনে শেখ হাসিনা বিরাট বিরাট রাজনৈতিক দল দিয়ে তিনটা কিংস পার্টি করেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসও 1/11-এর সময় রাজনীতি করার চেষ্টা করেছেন। হ্যাঁ, তার দলের নামও ছিল নাগরিক শক্তি। তিনি কোনো ডাকে সাড়া পান নাই, কয় যে কাজ আমার না, উনি ছাড়িয়ে দিয়ে বিদেশ চলে গেছে। আর এবারে যে ছাত্ররা ইতিমধ্যে যে বিতর্কিত হয়েছে, এরা ইউনূস সাহেব তার সাপোর্টার আছে, অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে তিনজন আছে ছাত্র, এবং ইউনূস সাহেব তো নিজেই বলছে, ছাত্রদের প্রশংসা করেই বলছে, তারা রক্ত দিয়েছে, রক্ত আপনার লক্ষ্য ঠিক রাখতে ছাত্রদেরই রাজনীতি করতে হবে।